এবার আসছি, আমি কাউকে একে নিয়ে কোনোদিনও ভিডিও করিনি, আজকে করছি। ফেটু মাসি, ফেটু মাসির গ্লুকন ডি ফেটু মাসিকে ছেড়ে চলে গেছে। তারপর প্রথম দিন ভিডিও করলো কেঁদে কেঁদে, তখন চোখে কাজল ছিল, কাজল ছিল, আর এমনিতেই আমাকে ছেড়ে চলে গেছে, আর আসবে না, হ্যান না ত্যান না, কান্নাকাটি। তো ভিউয়ার্সরা লিখলো তুমি সেজে গুজে কান্নাকাটি করছো। পরের দিন এতটুকুন হাত পর্যন্ত ব্লাউজ পরে কাজল টাজল মুছে কান্নাকাটি বসলো, কারণ হাতে শাখা আর ওই গ্রিন চুড়িগুলি বোধহয় ছিল, অ্যাক্টিং। তারপরের দিন কি করলো, সব কিছু সরিয়ে দিয়ে সাদা রং কি আমার হয় না, সাদা রং আমি আর পরতে চাই না, আমি আর বিধবা হতে চাই না, বিধবা হওয়ার সময় কি কষ্ট না কষ্ট। অটোমেটিক্যালি আড়াই লাখ এক লাখ দেড়, যেখানে ভিডিওতে ভিউজ ছিল চার কে পাঁচ কে, যখনই সে কান্নাকাটি করে শরীর খারাপ হ্যান ত্যান করে করলো, তারপর মাথার মধ্যে একটা পট্টি দিয়ে দিল আর হাতটাকে খালি করে ফেললো। কি হয়ে গেল যে আমি এখন বিধবা রূপ। কি করে বিধবা হলো? সেই গ্লুকন ডি তো এখনও বেঁচে আছে। গ্লুকন ডি যদি বেঁচে থাকে তাহলে তো বিধবার প্রশ্ন, তাকে ছেড়ে দিতে পারে, ডিভোর্স হতে পারে, সেপারেশন হতে পারে, তো বিধবা তো হতে পারে না। আচ্ছা, তারপর বলল লোকে ওকে খারাপ ভেবেছে, ও ছেলেকে পড়ানো শোনা করানোর জন্য এরকমভাবে এসেছিলো, প্রচুর ইএমআই ছিল। একটা কথার সাথে আরেকটা কথা মিলছে না। ইএমআই যখন ওর ছিল, টাকা ওর ছেলেকে পড়াতে ওর খরচ করতে লেগেছে, প্রচুর টাকা চলে গেছে, আর সেই ছেলেই চাকরি পাচ্ছে না বলে ওর চিন্তা। এদিকে বলছে ওর কাছে কোনো টাকা নাই, ইএমআই দিতে দিতে টাকা শেষ হয়ে গেছে। এদিকে ওই আবার আশি হাজার টাকা দিয়ে জায়গা কিনেছে। তাহলে এই যে কথাগুলি একের পৃষ্ঠে একে মিলছে না। তারপর বলল ও মাসে পাঁচ হাজার টাকা করে ও গ্লুকন-ডির বাবা আমাকে দিত, কারণ ওদের প্রয়োজনীয়, যেহেতু গ্লুকন ডি ওদের কাছে আছে, গ্লুকন ডি তোর কাছে সাথে থেকে কাজ করে, তাই না? মানে ওর পার্টনার, কাজের পার্টনার, জীবনের পার্টনারকে জানেন, কাজের পার্টনার, তাহলে ওরও একটা ইনকাম দরকার। সেখানে শ্বশুর শাশুড়ি হিসাবেই হোক বা পার্টনারের বাবা মা হিসেবে ওকে টাকা দিতে লাগে। তারপর বলল ওরা নাকি বলেছে এসো এসো, একবার বলছে ওর কলকাতাতে ও আর থাকতে পারছিল না, কারণ কলকাতাতে খাওয়া খরচটা অনেক বেশি, তার জন্য ও এখানে বেথুয়াতে গেছে। আবার আরেকবার ওই মুখ দিয়েই বলছে, ওই মুখ দিয়েই বলছে যে আমি আসতেছিলাম না, আমাকে জোর করে নিয়ে এসেছে। একবার বলছে আমার সমস্ত টাকা পয়সা, কত টাকা বা ইনকাম করেছি, আমার সব ইএমআই দিতে দিতে শেষ হয়ে গেছে। যদি ইএমআই দিতে দিতে শেষ হয়ে যায় তাহলে কি করে আশি হাজার টাকা দিয়ে জমিটা কিনলো এবং জমিটার জন্য আরও কিছু টাকা দেওয়ার বাকি আছে। সেই টাকা দেওয়াগুলি বাকি আছে বলেই কি এই কান্নাকাটি ডিভোর্সের মানে ছাড়াছাড়ির অ্যাক্টিং। তারপরে বলল একদিন এসে যে না, আমার গ্লুকন-ডি ফোন করেছে কালকে। একটা কথা মানে ওর পুরো কাহিনী, ওর জীবন কাহিনী, যেটা রেগুলারই কাহিনী, যখনই ইচ্ছা হয় ও একটা এক ঘন্টার ভিডিও করে ছেড়ে দেয়। ওর পুরো জীবনের কাহিনী, কি করেছে কি করেনি, কেমন করে করেছে কেমন করে করেনি, হুম বাচ্চাটাকে মানে বিয়ের সময় মানে হাজব্যান্ড থাকতেও কত কষ্ট করতে লেগেছে, মা বাবা সাথে ওর একটা ঝগড়া হয়েছে, মা বাবা ওকে চিট করেছে, ফ্ল্যাট কিনেছে, নেমন্তন্ন করেনি, হ্যাননি তেননি। এই কথাগুলি কিন্তু আগেও বলেছে, হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কের কথা আগেও বলেছে, কিন্তু সেই কথাটাকে আবার এনেছে। কেন এনেছে? আড়াই লাখ এক লাখ ভিউজ। তার মধ্যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছে যে না, গ্লুকন-ডি সেটা তোমার তো ছাড়াছাড়ির কথাই ছিল, কারণ সে তোমার থেকে অনেক ছোট বয়সে, হ্যান ত্যান, ছোট বয়সের ছেলেকে তোমার কাছে থাকবে। আরে না, ওর সাথে গ্লুকন-ডির কিচ্ছুই হয়নি, কোনো রকম ছাড়াছাড়ি হয়নি। ও মাঝখানে কিছু বলতে গিয়েই থেমে গিয়ে বলল গ্লুকন-ডি আমাকে ওই দিন ফোন, প্রথম বললো গ্লুকন-ডি ব্লক করে দিয়েছে, হ্যান করেছে, কোনো ফোনই উঠায় না। তারপর বলল গ্লুকন-ডি ফোন করেছে। তারপর কালকে ভিডিও করে বলল যে গ্লুকন-ডির বাড়িতে যেতাম, যাওয়ার পর গ্লুকন-ডির বাড়ির ওই নোংরা হ্যান ত্যান, কারণ গ্রামের মানুষরা অত তো ওর মতো ফ্ল্যাট সিস্টেম ঘরে থেকে অভ্যাস নেই, ওর নোংরা ভিডিও ও করতো, মানে নোংরা ভিডিও না, মানে জায়গাটা নোংরা থাকতো। তারপরে ওর কথা হলো গ্লুকন-ডির বাবা কি করে কি না করে, এবং গ্লুকন-ডির বাড়ির লোকরা যেহেতু গ্রামের লোক, ওরা ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তাই বলেছে তোমরা আসবে কিন্তু ভিডিও করবে না। কিন্তু ও বলছে যে হ্যাঁ আমি তো ব্লগার, আমি আমাকে তো ভিডিও করতেই হবে, ভিডিও না করলে আমি খাবো কি, আর সারাদিন বসে থাকলে তো ওখানে ভিডিও করা যাবে না। এই যে কন্ট্রোভার্সিটা ক্রিয়েট করেছে, এটা কিন্তু ক্রিয়েটেড ক্রিয়েটেড কন্ট্রোভার্সি। এই কন্ট্রোভার্সিটার পুরো মিনিংটাই হচ্ছে যে তোমরা আমাকে ভিউজ দাও। কিছুদিন পরে, আজ থেকে সাত দিন হোক আট দিন, যখন ও টাকাটা পুরোটা উঠে যাবে, কারণ আমরা তো দশ মিনিট বা এক ঘন্টা কথা বলতে দেখছি ওকে ভিডিওতে এসে, তারপর যখন ও টাকাটা পুরোটা উঠে যাবে, যেটা ও বলেছে ও ইএমআই সিস্টেমে জমিটা নিয়েছে, মাসে মাসে কিছু টাকা দিয়ে দিয়ে জমিটার যে বাকি কিস্তিগুলি আছে ও শেষ করবে, মানে ওর টাকাটা কোথা আসবে, টাকাটা আসবে ওর ওই ভিডিও করার থেকে। তারপর যখন ও ভিডিও এরকম একটা কেচ্ছা করে ও যখন দেখবে যে টাকাটা উঠে গেছে, কারণ এর মধ্যেই তো দু লাখ এক লাখ এরকম যদি ধরো এক মাসে পুরো ভিডিওটাই দু লাখ দু লাখ করে উঠে, তাহলে মোটামুটি এক দেড় লাখ তো উঠেই যাবে। তাহলে এক যেহেতু আশি হাজার টাকা দিয়েছে, আর আমি ধরে নিলাম তার আশি হাজার টাকা বা এক লাখ টাকা বাকি। তো এই এক লাখ টাকা বা দেড় লাখ টাকা যদি হয়ে যায় তাহলে মোটামুটি ওর জমিটা হয়ে যাবে। একটা কথা বারবার বলছে, আমি মা হয়ে চাই আমার ছেলের মাথার উপর একটা ছাদ থাকুক, এটা সব মারাই চাইবে, কিন্তু ও বলতে না। তবে হ্যাঁ, ও ওর ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, বাসবে নাই বা কেন, একটাই তো ছেলে। সবচেয়ে বড় কথা, ওর ছেলেকে স্কুলে পড়ানোর জন্য ইংলিশ মিডিয়ামে পড়তো বলে ওকে একটা ইএমআই দিতে লেগেছে, মানে টাকা লোন করে ছেলেকে পড়িয়েছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে ও কি করে গাড়ি কিনেছিল, কি করে গাড়ি, তা তো ওখানে তো টাকা দিতে লেগেছে তাই না? গাড়ি যদি কিনে থাকে তো গাড়ির জন্য ইএমআই, যার ছেলেকে পড়াতে টাকা দিতে লাগে তাহলে তো আর তো গাড়ি কেনাও টাকা দিতে লাগে। এই ব্যাপারটা আমি কোনো দিনই বুঝতে পারলাম না, কোনো দিনই বুঝতে পারলাম না ওর প্রত্যেকটা কথা। তবে হ্যাঁ, যেসব ক্রিয়েটাররা প্রচণ্ডভাবে একদম ওর জীবন থেকে গ্লুকন-ডি চলে গেছে, হ্যান গেছে ত্যান গেছে, আর আসবে না কি হবে না, ও কালকেই বলে দিয়েছে ওর তরফ থেকে গ্লুকন-ডি গ্লুকন-ডির জন্য দরজা সম্পূর্ণভাবে খোলা। তাহলে গ্লুকন-ডির জন্য দরজা যদি সম্পূর্ণভাবে খোলা থাকে তাহলে গ্লুকন-ডি তাহলে গ্লুকন-ডি ওকে ছেড়ে চলে গেছে কেন বললো? কিচ্ছু না, সবটাই নাটক, পুরোটাই ড্রামা। এই যে মাথার মধ্যে পট্টি বেঁধে একটা সেন্সেশন, হ্যাঁ, কারণ মানুষের যখন তুমি কোনো রকম সেন্সেশনে ভিডিও করবে এটা চলবে বেশি। দেখো না মাথায় ব্যথা পেয়েছি, পট্টি পরে আছি, মাথা ব্যথা কমছে না, এরকম একটা সেন্সেশন। প্রথম দিন কেঁদে কেটে থার্ড থার্ড দিন থেকে আর কান্নাটা চলছে না, তখন কি হলো, মাথাটাতে পট্টি বেঁধে মাথায় ব্যথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা যার করছে, যে কথা বলতে পারছে না, যার কথা বলতে কষ্ট হচ্ছে, সে কি একটা ঘন্টা কথা বলতে পারে? অসম্ভব, অসম্ভব। এটা হচ্ছে টু the power acting. প্রচণ্ডভাবে অ্যাক্টিং করতে সে ভালোবাসে, সে সেই অ্যাক্টিংটা করার জন্যই এই কাজগুলি করেছে, আর কিচ্ছু না। তার মূল লক্ষ্য ছিল অ্যাক্টিং, মূল লক্ষ্য ছিল অ্যাক্টিং, আর কিচ্ছু না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, অ্যাক্টিং ছাড়া সে আর কিছুই বোঝে না। তাই তোমরা যারা ওর প্রতি সিম্প্যাথেটিক হয়ে গেছো, দিদি দেখেন না ছেড়ে দিচ্ছে ছেড়ে দিচ্ছে না, আমি তিন চার দিন ধরে ওকে ফলো করছি। প্রথম দিন আমাকে ছেড়ে চলে গেছে, আর আসবে না, আমি বিধবা হয়ে যাবো, আমার সাদা শাড়ি পরতে লাগবে, সাদা রং পরতে লাগবে। দ্বিতীয় দিন এতটুকু পরা ছিল, কারণ শাখাটা আর চুড়িটা ছিল। তৃতীয় দিন শাখাটাকা খুলে ফেললো, মাথার মধ্যে হয়তো দেখা যাবে এখানে টিপ আর ফোঁটাটা আছে, পুরোটা ওইভাবে করে পুরোটাই অ্যাক্টিং। সিনেমাতে যেরকম অ্যাক্টিং করতে লাগে সেরকমই অ্যাক্টিং করছে, আর কিচ্ছু না। প্রত্যেকটি মানুষ এখানে, প্রত্যেকটি ইউটিউবার বা ব্লগাররা মানে বুঝে গেছে যে এখানে টিকে থাকতে হলে মিথ্যা ছলা কলা অ্যাক্টিং, ভিউয়ার্সদেরকে চিট না করলে ভিউজ হবে না। তাই সবাই যখন করছে, ফেটু মাসি দূরে কোথাতে থাকে। যখন বড় বড় ব্লগাররা এরকম নানা রকম অ্যাক্টিং করে, কান্নাকাটি করে কিছুদিন পর পর, ওই যে কিছুদিন আগে রাষ্ট্রিয়া করেছিল শাশুড়ি আর বউমার ঝগড়া, এইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট এইরকমভাবে, কারণ এই ধরনের কন্ট্রোভার্সি করলেই পাবলিক দৌড়বে, পাবলিক দৌড়লেই আমরা দৌড়বো, আমরা দৌড়ালেই কন্ট্রোভার্সি হবে। তবে আপনারা লিখে রাখবেন, হয়তো যেদিন ওর টাকাটা ওটা শেষ হয়ে যাবে, মোটামুটি ভিউজটা, ওর ভিউজটা পড়ে গেলেই নাটক শেষ হয়ে যাবে। ধরুন ওর ভিউজটা মোটামুটি কন্টিনিউয়াসলি চল্লিশকে পঞ্চাশকে হয়ে রইল ভিউজ, এখন তো লাখে যাচ্ছে, হলে এটা কন্টিনিউ করবে। যখনই ওর নাটকটা মানে টাকাটা উঠে যাবে তখনই কিন্তু ওর জীবনে গ্লুকন-ডির আবার পুনরাবৃত্তি হবে। যারা ভাবছেন, যারা ওর জন্য ভাবছেন, শুনুন, যদি ওর বেথুয়াতে কিছু না থাকতো না, এতক্ষণে পোটলা পাটলি বেঁধে ও চলে আসতো। ও ওইখানে পড়েই আছে টাকাটা জোগাড় করার জন্য, ইএমআইটা জোগাড় করার জন্য। তারপর দেখা যাবে হয়তো সমস্ত ইউটিউবাররা এখন শাড়ি নাইটি এগুলি বিক্রি করছে, তাই তো? দেখা যাবে আমাদের ফেটু মাসিও শাড়ি নাইটি এগুলি বিক্রি মতো বিজনেস শুরু করে দেবে। দেখবেন কদিন পরে ও এই বিজনেসটাও শুরু করে দেবে। আর এই বিজনেসটা ওর চলবে, কারণ দেখতে তো সুন্দর। ওই শাড়িটাই যখন ড্র্যাপিং করবে না, ড্র্যাপিং তো করবে না, জাস্ট দেখাবে, আমার মনে হয় চলবে। তাই যারা যারা আমাকে বলছিলেন দিদি এটা সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা, আমি একটা কথাই বলবো, আমি ভিডিওটা চার দিন সময় নিয়েছি এর জন্য, এটা পুরোপুরি মিথ্যা। ফেটু মাসির জীবনে গ্লুকন-ডি নিশ্চয়ই ফিরে আসবে, নিশ্চয়ই ফিরে আসবে। এটা জাস্ট প্রত্যেকের মনের থেকে দেখানোর জন্য যে আমার সাথে গ্লুকন-ডির কিচ্ছু রিলেশন নেই, গ্লুকন-ডির সাথে ওর সম্পর্ক ভালো না হলে কলকাতায় চলে আসতো। যেমন মা বাবার নামে বারবার মাঝখানেও বলেছিল ওই ফ্ল্যাট নিয়ে হ্যান নিয়ে মন খারাপ, মা বাবার সাথেও কিন্তু রিলেশন খুব ভালো। আমরা দেখেছি মা বাবার ফ্ল্যাটে আসলে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, কারণ ও ওর মা বাবাকে সবসময় ভালোবাসে, সবসময়। কারণ ও যখন আগেও বাজে ভিডিও করতো তখনও কিন্তু ওর মা বাবা ওর পাশ থেকে সরে যায় নাই। ও যদিও বলে আমি কোনো সাপোর্ট পাইনি, সাপোর্ট পাইনি, হ্যাঁ বাবা মার সেরকম টাকা নেই তো কী করে সাপোর্ট দেবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট না, কিন্তু মেন্টাল সাপোর্ট না দিলে কি মা বাবা ওর ব্লগে আসতো? মা বাবা তো জানতো আমার মেয়ে এই ধরনের ভিডিও করে, তারপরেও কিন্তু মা বাবা সাপোর্ট দিয়েছে। এমনকি গ্লুকন-ডির সাথে যখন ভিডিওগুলি করেছে তখনও কিন্তু মা বাবা এসেছে এবং সেই ভিডিওতে কিন্তু মা বাবা ছিল। তাই কোথাও না কোথাও মা বাবাও ওর সাথে আছে। যদিও বলেছে ও মা বাবাকে ওর টাকা দিতে লাগে, মা বাবাকেও দেখে, ছেলেকেও দেখে, মা বাবাকেও দেখে, ভালো কথা। আবার গ্লুকন-ডিকেও দেখে, গ্লুকন-ডির মা বাবাকেও দেখে। মানে ওর একটা এই ইউটিউবের ইনকাম থেকে ও এতগুলি পরিবারকে দেখছে, তো তার জন্য ওর ইনকামটা খুব দরকার। ওর ভিউজ যখন পড়ে যায় তখন কখনো কন্ট্রোভার্সি নিয়ে আসে। মাঝখানে একবার মনে আছে ম্যান্ডির যখন কন্ট্রোভার্সি করছিল তখনও কন্ট্রোভার্সি নিয়ে এসে বেশ ভালো ভিউজ কামিয়েছিল। তখনও একবার সীমাদেরকে খুব বকাবকি করছিল। যে এগুলি কিন্তু মাঝে মাঝেও তুরুক তুরুক দিয়ে করে, কারণ ওর এই ভিডিওগুলি করার দরকার আছে। ভালোই হলো জমি টমি কিনেছে, জমির টাকা দিতে লাগবে, তার জন্য সবাই যদি ভালো ভালো ব্লগাররা যদি নাটক করতে পারে, ফেটু মাসি করলেই বা দোষ কী? ফেটু মাসিও যদি অ্যাটলিস্ট এখানে তো ভদ্রভাবে ভিডিওগুলি করছে, যাই করুক ভিডিওগুলি কিন্তু ভদ্রভাবে করছে, তাহলে আপত্তি করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। করুক, এখন যতদিন পারে ও কন্টিনিউয়াসলি ঝগড়াটাকেই হাত করুক, যে হ্যাঁ ঝগড়া ঝগড়া ঝগড়া, তাও খারাপ ভিডিও না করে এবার মাথার মধ্যে পট্টি বেঁধে সুন্দর একটা হোয়াইট কালারের নাইটি পরে ও যে ভিডিওগুলি করছে, এটাতে নোংরামি নেই। কান্নাকাটি করুক, নাটক করুক, বসে বসে পুরো স্মৃতি কাহিনীটা বলুক, কোনো ক্ষতি নেই। অ্যাটলিস্ট বাজে জিনিস না করুক। আর রইল বাকি সত্যি না মিথ্যা? মিথ্যা। রইল বাকি গ্লুকন-ডি ফিরে আসবে না আসবে না? ফিরে আসবে। রইল বাকি এটার পেছনে কারণ কি? কারণটা পরিষ্কার, এই জমিটা কিনেছে, সেই জমিটা কিস্তি দিতে লাগবে, সেই জমিটার কিস্তি দেওয়ার জন্যই কিন্তু এই নাটকগুলি, জমিটার কিস্তি দেওয়ার জন্যই কিন্তু এগুলি করছে, ঠিক আছে? তো যাদের প্রশ্নগুলি ছিল, দিদি তুমি তো ভিডিওটা করলে না, দিদি তুমি তো কিছু বললে না, আমি ওকে নিয়ে ভিডিও করি না, খালি তোমাদের ধ্যান ধারণা ছিল নাটক না সত্যি নাটক, ফিরে আসবে আসবে, ঠিক আছে? তবে হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যে ওর ক্যামেরাতে আসতে চায় না, কারণ একটাই কথা, গ্রামের লোকরা ক্যামেরা ফ্রেন্ডলি না। শ্বশুর শাশুড়ির হাতে সম্পর্ক ওর সত্যি এখনও ভালো আছে, যারা এত বছর ধরে ছেলেকে মেয়েটা এই মহিলার কাছে দিয়ে রেখেছে আর তার বিনিময়ে ছেলে রোজগার করে মা বাবার হাতে টাকা দিচ্ছে, তার মা বাবা কি কোনোদিনও এই বউটাকে ফেলে দিতে পারে যে এই বউয়ের দ্বারা ওদের রোজগার আসছে, খাওয়ার পয়সা আসছে? এই ধরনের বউদেরকে, ছেলের বউদেরকে শ্বশুর শাশুড়ি ফেলে দেয় না, যার জন্য ওরা রোজগার পাচ্ছে, খাওয়া পাচ্ছে। তাই এইখানে দাঁড়িয়ে গ্লুকন-ডির মা বাবাও কিন্তু ফেটু মাসির কাছে কৃতজ্ঞ। এই নাটকে কিন্তু ওদেরও সায় আছে, ওরাও জানে বৌমা আজকে বাজে কথাগুলি বলছে, ভিউজ কামাচ্ছে, ভিউজ কামালে ওই জায়গা জমিটা হবে, আলটিমেটলি জায়গা জমিটাতে ঘর দরজা হলে পরে আমার ছেলেই ছেলের বউ আর নাতিকে নিয়ে থাকবে। একটুখানি বাজে কথা বলে, মানে আমাদের নামে কিছু বলে যদি আমার ছেলের বউ ভিউজ রোজগার করতে পারে, তাহলে কোনো আপত্তি নেই। ভিউজ কামানোর জন্যই এই ব্যাপারটা করেছে, ঠিক আছে? এই প্রশ্নটা আমি চার দিন ধরে ভাবছি। কালকে যখন ভিডিওটা করলো, কালকে ভিডিওটাতে কিন্তু পরিষ্কার বারবার বলে দিয়েছে দরজা খোলা, দরজা খোলা, দরজা খোলা, ও চাইলেই ফিরে আসতে পারে, ও চাইলেই ফিরে আসতে পারে, ইচ্ছে করে বলেছে। হঠাৎ করে যদি আবার ফিরে আসে তা তোমরা তো বলবে এই না তুমি বিধবা হয়ে গেছিলে, এই না তুমি চলে গেছিলে। তাই সে তার জন্য বলে গেছে, আমি তো বলেছি দরজা খোলা, দরজা খোলা। ও বলেছে না, যেদিন ও ভুল বুঝতে পারবে, যেদিন ওর মনটা ঘুরে যাবে, যেদিন ও বুঝবে যে ওর আমি কোনোদিনও খারাপ চাইনি, এই সব কথা বলে কিন্তু ভিউয়ার্সদের আখমে পট্টি বেঁধে রেখেছে। ওর এখানে পট্টি না, ভিউয়ার্সদের রাখা আখমে। দেখো ওর প্রতি আমার ভালোবাসাটা ছিল, ভালোবাসা আছে, এখন কোনো কারণে চলে গেছিল, এখন সে তার ভুল বুঝতে পেরেছে, সে আবার ফিরে এসেছে। এখন তোমরাই বলো আমি নেবো কি, এইসব হয়তো ঢংসং করতে পারে, কিন্তু আসলে ওদের মধ্যে কিচ্ছু হয় নেই। ফেটু মাসির জীবনে গ্লুকন-ডি ছিল, গ্লুকন-ডি আছে, গ্লুকন-ডি থাকবে। শুধুমাত্র কিস্তি দেওয়ার জন্য এই অভিনয়, শুধুমাত্র ভিউজ পড়ে যাওয়ার জন্য এই অভিনয়, শুধুমাত্র রেভিনিউজ কামানোর জন্য এই অভিনয়। ভিউজ রেভিনিউজ সব কিছু হয়ে গেলে পরে আর কোনো রকম কিছু হবে না। Okay, bye.